আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে খুবই মূল্যবান কথা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। আপনারা যারা এই পর্যন্ত Canada র জন্য অ্যাপ্লাই করেছেন, অনেকের আছে পাসপোর্ট সাবমিশন হয়ে গেছে, এখনও পাসপোর্ট Canada র জন্য যে Visa স্ট্যাম্পিং হয় সিঙ্গাপুর থেকে সেটা আসছেই না, যেখানে পনেরো দিনে চলে আসে। অনেকের আছে বায়োমেট্রিক দিয়ে ফেলছেন কিন্তু এখনও পাসপোর্ট সাবমিশন যে ডেটটা সেটাই আসছে না। অনেকের আছে এখনও বায়োমেট্রিক দেওয়ার যে ডেটটা সেটা এক্সপায়ার্ড হয়ে গেছে, এখন কি করবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করছেন। এবং এটাও বলবো যে এজেন্সিরা আপনাদের জন্য কি করে, আপনাদের সাথে কি কি ডিল করে এবং ওয়ার্ক পারমিট ভিসাতে আসার জন্য আপনাদের কত টাকা খরচ হতে পারে এই দুই হাজার পঁচিশ সালে এসে। অনেকে আছে সৌদি আরব বা দুবাই থেকে ছয় সাত বছরের এক্সপিরিয়েন্স, তিনি এখন চেষ্টা করছেন Canada তে আসার জন্য। তিনি কিভাবে আসবেন, শুরু কিভাবে করবেন, সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। ভিডিও শুরুতেই আমি বলে নেই, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, নতুন হন পুরাতন হন, আপনাদের কাছে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করুন, দেন আমার এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন এবং শুনবেন আমি কি বলছি আপনাদেরকে। তো প্রথমেই দেখেন সিঙ্গাপুর এম্বাসি, যেটা কিনা আপনার Visa দেয় আপনাদেরকে, ভিএফএস গ্লোবাল থেকে যে পাসপোর্টটা যায় সিঙ্গাপুর এম্বাসিতে, সেখানে আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন যে কেন Visa আসতে দেরি হয় বা পাসপোর্টের আসতে দেরি হয়, সেটা ওরা এখানে বলে দিবে যে অনেক সমস্যা হতে পারে, যেমন কর্মী সংকট হতে পারে বা কাজের প্রেশার হতে পারে বা বিভিন্ন রকম লোড হতে পারে। এটার সাথে Canada র যে ইলেকশন হবে তার সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই ভাই, কেমন? এবং আপনাদের যে যে ভিসাটা সেটা যে সিঙ্গাপুর এম্বাসি দেয়, সিঙ্গাপুর এম্বাসিতে এই ভিসাটা দেওয়ার অধিকার তাদেরকে কে দিয়েছে? কানাডিয়ান ইমিগ্রেশন। কানাডিয়ান ইমিগ্রেশনে যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন যে Visa অনেকের দেরি হয় কিন্তু কেন হয়, তার জন্য অনেকের মেডিকেলের যে কাগজগুলো দেন সেগুলো অনেক সময় তারা সেটা কি ঠিক কি না, তাদের যে অনেকের আছে অনেকের রোগ ধরা পড়ে। দেখেন আপনি যখন মেডিকেল দিবেন, মেডিকেলের কাগজটা কিন্তু আপনার হাতে দিবে না, কেমন? অনেক সময় মেডিকেলেও যদি আপনার প্রবলেম থাকে, অনেকে আছে, অনেক এজেন্সি আছে আপনাদেরকে বলে না যে মেডিকেলে আপনার সমস্যা আছে, কারণ তাদের তো টাকা দরকার, বুঝেন নাই? লাস্ট মুহূর্তে গিয়ে অন্য একটা কথা বলে বা কোনো একটা সমস্যার কথা বলে আপনাদেরকে বলবে যে এখন আপনাদেরকে এত টাকা ফেরত দেওয়া যাবে না, কেমন? সো এখানে অনেক রকম সমস্যা থাকতে পারে, তবুও আমি আপনাদেরকে বলবো যে আপনারা হতাশ হবেন না। যেখানে পনেরো দিনে Visa চলে আসে পাসপোর্টে লেগে অনেকের তিন মাস চার মাস হয়ে গেছে। এটা হতে পারে অনেক ফাইলের কারণে, অনেক ফাইল হয়তো বা তাদের কাছে জমা পড়ে গেছে, সেগুলো চেক করে ঘেটে ঘেটে দেখতে দেখতে হয়তো বা সময় চলে যায়। অনেক সময় এক একজনের কাছে অনেক রকমের ফাইল যায়, অনেক মানুষের ফাইল যায়, সেগুলো তারা দেখে। আর এক একটা মানুষের যে Visa দেওয়ার আগে তাদের যে ফাইলগুলো চেক করে খুবই একদম খুদে খুদে দেখে কোনো সমস্যা আছে কিনা, এই সেই সব কিছু দেখে। কারণ এখানে অনেক রকম ফ্রড, অনেক রকম প্রতারকেরা আছে যারা কিনা বিভিন্ন দেশ থেকে Canada র বর্ডার ক্রস করার চেষ্টা করছে। এমনকি আমেরিকাতেও অনেকে আছে যারা অবৈধ অভিবাসী ছিল, তারাও Canada তে আসার চেষ্টা করছে। সো এই সমস্ত কারণে লেট হতে পারে, এর জন্য আপনারা দুশ্চিন্তা করবেন না। সো দ্বিতীয়ত আমি যেটা বলতে চাই যে আপনাদের যদি বায়োমেট্রিক দেওয়ার পরে পাসপোর্ট সাবমিশন যে ডেটটা সেটাই আসছে না যারা যাদেরকে, তাদেরকে আমি বলবো যে আপনারা ভিএফএস গ্লোবালে গিয়ে যদি কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন সেটা বলার দরকার নেই। আপনি যে বায়োমেট্রিক দেওয়ার পরে আপনার যে পাসপোর্ট যে সাবমিশন যে লেটারটা আসছে সেটা নিয়ে আপনারা যাবেন, বা আপনার অনলাইনের একটা পিডিএফ নিয়েও যেতে পারেন যে আমার এটা আসছে, আমার এটা এক্সপায়ার হয়ে গেছে, এখন আমি কি আবার পুনরায় অ্যাপ্লাই করতে পারবো কিনা, তারা কি বলে সেটা শুনবেন, কেমন? অনেকেরই আছে যে এখনো পাসপোর্ট সাবমিশন যে লেটারটা সেটাই আসছে না, দুশ্চিন্তা করছেন যে আমার কি ভাই সব কাগজপত্র ঠিক আছে কিনা, নাকি আমার ভিসাই হবে না। দেখেন আপনি আপনার যে বায়োমেট্রিক দিচ্ছেন, বায়োমেট্রিক দেওয়ার আগে সমস্ত পেপারস কিন্তু আপনি জমা দিয়ে দিচ্ছেন, কেমন? তারা সমস্ত পেপারস দেখার পরেই আপনাকে বলছে যে বায়োমেট্রিক দেওয়ার জন্য। যদি আপনার কোনো সমস্যা থাকতো যে আপনার বা বায়োমেট্রিক দেওয়ার আগে যদি কোনো পেপারসের সমস্যা থাকতো আপনাকে বায়োমেট্রিক দেওয়ার কথা বলতোই না, কেমন? সো এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। তারপরে আমি আসি যে এখন Canada তে যে আসার জন্য অনেকেই দেশের বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করছেন, তারা ভাবছেন কিভাবে অ্যাপ্লাই করব, কেমন? সো দেখেন এখন Canada তে ছয় দশমিক পাঁচ বা বিভিন্ন প্রভিন্স আনএমপ্লয়ি রেট আছে, যে মানে কি যেখানে কর্মীর সংকট আছে, আপনারা সেখানে আসার জন্য আপনারা যেই প্রফেশনে আছেন সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। যেমন আপনারা যদি জব ব্যাংকে যান বা ইনডিডে যান, ইনডিডে গিয়ে সেখানে অ্যাকাউন্ট করতে হয়, যদি অ্যাকাউন্ট নাও করেন তা বা জব ব্যাংক ইনডিডে যদি নাও যান, সরাসরি আপনার গুগলে গিয়ে সার্চ করবেন যে আপনি যেই প্রফেশনে আছেন, আপনি যদি কোনো প্রভিন্সে আপনার পছন্দ থাকে সেখানে আসতে চান, সেই প্রভিন্সের নাম লিখেও যদি সার্চ করেন সেখানে দেখবেন বিভিন্ন রকম তারা জব পোর্টাল দিয়ে রাখছে, তারা বিভিন্ন রকম জব সার্কুলার দিয়ে রাখছে। তো সেখানকার নিচে যে মেইল আইডিটা আছে, অ্যাপ্লাই নাও অপশনটা আছে, সেখানে গিয়ে আপনার কভার লেটার, আপনার রিজিউমে ড্রপ করবেন এবং কভার লেটারের মধ্যে আপনি দেখবেন আপনি যেই কোম্পানির জন্য আবেদন করছেন সেই কোম্পানির ওনারের নাম থাকতে পারে, এইচআর ডাইরেক্টরের নাম থাকতে পারে এবং হ্যাশ চিহ্ন দেওয়ার পরে একটা সংখ্যা আছে, সেটা অবশ্যই আপনি আপনার কভার লেটারের মধ্যে লিখবেন এবং বা টাইপ করবেন, আপনি যাই করেন না কেন, এবং অবশ্যই নিচে একটা সাইন করবেন, কেমন? রেজুমি বা কভার লেটারে। আর একই কভার লেটার প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না, কেমন? আর আপনার কভার লেটারটা অবশ্যই চেষ্টা করবেন যেন সংক্ষিপ্ত থাকে। আর কভার লেটারটা এরকমভাবে লিখবেন, যেমন ধরেন আপনি এক জায়গায় অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা চাচ্ছে যে এই পাঁচটা গুণ এই কর্মীর মধ্যে থাকা লাগবে যে কিনা Canada র জন্য আসবে। সো আপনি তাদেরকে আপনার কভার লেটারের মধ্যে প্রথমে আপনার সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে আপনি লিখবেন যে আপনারা যেই কর্মী খুঁজছেন, সেই যে যে কাজ আপনারা করার জন্য যে লোক আপনারা নিতে চাচ্ছেন সেই কাজগুলো আমি খুবই ভালো পারি, খুবই দ্রুততার সঙ্গে করতে পারি, এই কথাগুলোই প্রথমে লিখবেন। লেখার পরে আমি এত বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি এই এই জায়গায় কাজ করছি এত সাল থেকে এত সাল, এরপরে দান আর কিছু লেখা, এরপরে আর কিছু লেখার দরকার নেই। নিচে আপনি সাইন টাইন করে দিলেন, কেমন? এরপরে আপনার রেজিউমে তো অবশ্যই আপনার ডিটেলস, আপনার হাইট, আপনার ব্লাড গ্রুপ, এভরিথিং লেখার পরে আপনার যেই সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনি তাদেরকে পিডিএফ আকারে সেন্ড করে দিবেন, কেমন? আর কভার লেটারে এটা অবশ্যই লিখবেন যে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা যে কোনো সময় আমার ইন্টারভিউ যদি নিতে চান আমি দিতে পারি, কেমন? আর অনেকের আছে আইএলটিএস আগে থেকে দেওয়া হয়ে গেছে, ইসিএ করা আছে, যদি এগুলো থাকে এগুলো আপনারা উল্লেখ করবেন কাগজের মধ্যে, কারণ অনেকেরই আছে এগুলা দিতে দেরি হয়, তাই তারা এগুলা দেখে না। কিন্তু তাদের যদি কর্মী খুবই দরকার হয় এই মুহূর্তে, তারা যদি দেখে যে আপনার এগুলা কমপ্লিট আছে, তাহলে আপনাকে তারা গুরুত্ব সহকারে দেখবে, কেমন? সো এগুলা করার পরে তারা যখন আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে, অনেক ফেকও আছে যারা কিনা ফেক, তাদেরকে আপনি বুঝতে পারবেন। তারা শুরুতেই আপনাকে বলবে যে এত টাকা লাগবে, আমরা আপনার কাগজ প্রসেসিং করবো। My friend, কোনো টাকা লাগবে না, কেমন? Canada তে আসার জন্য আপনার যে আপনি যে লেবার লেবার হিসাবে এখানে আসবেন, সেই লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের যে কাগজটা, সেটা যদি আপনার কাছ থেকে কোনো টাকা চায় আপনি দিবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতেও বলছি, এটা কোম্পানি দিবে। এটা কোম্পানি দেওয়ার পরে আপনাকে যে অফার লেটারটা দিবে, সেই অফার লেটারটা আপনাকে দেওয়ার পরে আপনার আপনার জন্য যে এলএমআই এর যে প্রসেসিংটা সেটা চার থেকে পাঁচ মাস লাগে, এখন হয়তো একটু দেরি হয়। এরপরে আপনার সমস্ত কিছু হওয়ার পরে আপনাকে বলবে মেডিকেল দিতে, মেডিকেলের পরে আপনার বায়োমেট্রিক, পাসপোর্ট সাবমিশন, পাসপোর্ট আসার পরে আপনি এখানে ল্যান্ড করবেন, ল্যান্ড করার পরে আপনাকে এখানে এয়ারপোর্ট থেকে আপনার ওয়ার্ক পারমিটটা দেওয়া হবে, কেমন? সো দেখেন আপনার এখানে কত টাকা খরচ হবে এটা আমিও বলছি, দাঁড়ান, তার আগে আমি এই কথাগুলো শেষ করে নেই। যে এজেন্সি, এখন আসি আমি এজেন্সির কথা। এজেন্সি আপনার জন্য এই কাজগুলাই করে my friend. তারা এখানে বিভিন্ন জায়গায় আছে, যাদের পরিচিত লোক আছে, তারা এখানে জব জবগুলাকে মনে করেন যে নেট আকারে, জালের আকারে তাদের কাছে রেখে দেয়, যেন অন্য কেউ পুশ করতে না পারে। যেমন আপনি যদি একশো জায়গায় পুশ করেন, আপনাকে কিন্তু কেউ রিপ্লাই দেবে না। কিন্তু এখানে যে আপনার যে মালিকগুলা, যে সমস্ত জব যে ভ্যাকেন্সিগুলো খালি আছে তার জন্য যে কর্মী চায় সেগুলো কিন্তু তারা জানে যে এই জায়গায় এই কর্মী আনবে, তাদের সাথেও কিন্তু অনেক কানেক্টেড থাকে, এগুলাকে মিডল ম্যান বলে। সো এই মিডিল ম্যানরা সেই বাংলাদেশের যে এজেন্সির যে দালালগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে রাখে, দেন তারপরে আপনার সমস্ত ফাইল তারা নিয়ে সেই জবটার মধ্যে সরাসরি দেওয়ার জন্য আপনার কাছ থেকে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা খোঁজে, যেখানে কিনা আপনার এত টাকা লাগে না ভাই। সর্বোচ্চ সব মিলায় আপনার ছয় থেকে সাত লাখ টাকা লাগে। সেই জায়গায় এই সমস্ত এখানে দেখেন আপনার Canada র মিডিল ম্যান টাকা খায়, বাংলাদেশের এজেন্সি টাকা খায়। এরপরে আবার অনেকের আছে ভাই যাদের ভাগ্য খারাপ, এখানে আসার পরে মালিক বলে যে এখন এলএমআইয়ের জন্য আপনার বেতন থেকে টাকা কাইটা নেওয়া হবে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, আবার অনেকের কাছে ঘন্টা কম দেয়, অনেকে অনেক বিপদে পড়ে। সো এগুলা নিয়েও আপনারা খেয়াল রাখবেন। আমি সংক্ষেপে বলছি, আমি জানি আমার যারা সাবস্ক্রাইবার তারা খুবই বুদ্ধিমান। সো এই ছিল আমার এই ভিডিওর কথাবার্তা আপনাদের সাথে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্টসে আপনাদের যে মূল্যবান মতামত সেগুলো অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আমার সাবস্ক্রাইবার, আমার আনসাবস্ক্রাইবার যারাই আছেন, আমাকে যদি thanks option gift করতে চান গিফট করতে পারেন। আর আমার চ্যানেলে জয়েন হতে চাইলে, মেম্বার হতে চাইলে হতে পারবেন, কেমন? সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching my video.